আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে B Y D Sealion zero five ইভিটা দেখাই। এটা কিন্তু আপনার হচ্ছে আতো থ্রি যেটা বাংলাদেশে গেছে, ওই আতো থ্রি ডিজাইনই, বাট আমার কাছে লাগে যে ওটার থেকে একটু বেটার ডিজাইন। তো যাই হোক, নতুন একটা মডেল। এটা এই জায়গায় হচ্ছে ডিএমআইটা, অর্থাৎ হচ্ছে পিএইচইভি ভার্সন। এখানে সং প্লাস আছে দুই হাজার পঁচিশ সালে, যেটা পনেরোশো কিলোমিটার চালানো যায়। বাংলাদেশেরটা, বাংলাদেশে যেটা আছে ওটা চব্বিশ সালেরটা, ওটা চালাতে পারবেন আপনারা এগারোশো কিলোমিটার মতো। আমি পরে দেখাচ্ছি এটা। তো যাই হোক, এই গাড়িটা তিনটা ডিফারেন্ট ভার্সনে পাচ্ছেন আপনারা, ফিফটি অথবা sixty K W H battery pack, এবং গাড়িটা চালাতে পারবেন ফিফটি কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা চুজ করলে চারশো তিরিশ কিলোমিটার, সিক্সটি কিলো ওয়াটটা চুজ করলে পাঁচশো বিশ কিলোমিটার। এবং গাড়িটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে ষোলো হাজার দুইশো ইউএসডি থেকে আঠারো হাজার নয়শো ইউএসডি। তো আপনারা একটু বাংলাদেশি টাকায় কনভার্ট করে নিতে পারেন, অ্যারাউন্ড টোয়েন্টি লাখ টাকার মতো। যাই হোক, আমি ঘুরে ঘুরে একটু দেখাই, এবং সেই সঙ্গে এটা যে অন্যান্য যে আপনার স্পেসিফিকেশনগুলো আছে সেগুলো শেয়ার করে দিচ্ছি। আর বাংলাদেশে আপনারা পাইলেও পাইতে পারেন, কারণ এই শোরুমটা কিন্তু হচ্ছে আপনার সিল, বাংলাদেশে যে BYD শোরুম আছে ওটা কিন্তু একই, এটা কিন্তু হান থাং, ওটা কিন্তু আলাদা, বা এটা হচ্ছে ওশান সিরিজের শোরুম। তো যাই হোক, পিছনের দিকে আসেন। পিছনে এখানে একটা রিয়ার স্পয়লার পাচ্ছেন, যেটা ফাংশনাল, এবং এখানে একটা ক্যামেরা পাবেন। পিছনের দিকে একটা রিয়ার ওয়াইপার আছে, সেই সঙ্গে একটা ফুল এলইডি টেল লাইটও পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এটাতে কোনো এক্সজস্ট নাই, কারণ ফুল ইলেকট্রিক একটা এসইউভি, ফাইভ সিটার, কোনো এক্সজস্ট থাকবে না। হাইড্রোলিক কার্গো নাই এই ভার্সনটাতে। তো আপনারা যদি চান আপনারা হাইয়েস্ট ভার্সনটা চুজ করতে পারেন, তাহলে হাইড্রোলিক কার্গো পাবেন। কার্গো স্পেস হচ্ছে ছয়শো লিটার, not bad. But আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে চোদ্দোশো ষাট লিটারের মতো কার্গো স্পেস পাবেন। এবং আমরা এখানে লাইট পাচ্ছি লেফট সাইডে একটা, রাইট সাইডে কোনো লাইট দেওয়া নেই। টুয়েলভ ভোল্ট একটা সকেটও আছে, এবং সেই সঙ্গে কিছু স্পেস পাচ্ছেন টুলসগুলো ক্যারি করার জন্য। এবং সামনের দিকে একশো লিটারের মতো একটা ফ্রাঙ্ক পাচ্ছেন, একশো দশ litre, which is more than enough এই ক্যান্ড মানে এই টাইপের আপনার ইলেকট্রিক এসইউভিগুলোর জন্য। এবং সামনের ডিজাইনটা বেটার দেন আতো থ্রি। তো যাই হোক, রাইট সাইডে যেটা, এটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা স্লো চার্জারটা যদি ইউজ করেন তাহলে সময় লাগে সাত থেকে আট ঘন্টার মতো, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগবে আপনার ফিফটিন টু টোয়েন্টি মিনিটস।
সামনের দিকে একটু আসি, সামনের দিকে আসলে দেখাই যে দেখেন আতোর যে ডিজাইন, আতো থ্রি থেকে বেটার ডিজাইন। তো BYD মাঝে মাঝে আমার কাছে লাগে যে ওরা নিজে নিজেই নিজেদের সঙ্গে কম্পিটিশন শুরু করে দিছে। তো সামনের ডিজাইনটা way better than Atto three. তো এখানে আমরা একটা ফুল এলইডি সি টাইপ অনেকটা কিন্তু ডে টাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাত্রেবেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low বিমও পাবেন। এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এটা একটা নতুন শোরুম, এখানে এনএফসি কার্ডও আপনারা ইউজ করতে পারবেন। আমি এর আগে এখানে আসে কখনো কাজ করি নাই। যাই হোক, স্পেস খুবই কম। ডিপালের গাড়িগুলো দেখাইছিলাম চাঙ্গানের, ওটার পাশে। তো আমি কফি খেতে আসে দেখি যে এখানে কি রে BYD শোরুম। যাই হোক, সামনের দিকে ফ্রাঙ্ক পাচ্ছেন একশো দশ লিটার। এটা হচ্ছে এই গাড়িটার একটা খুবই পজিটিভ সাইড বলবো আর কি। একশো দশ লিটার ফ্রাঙ্ক কিন্তু মানে চারটিখানি ব্যাপার না। তো গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে একশো চল্লিশ কিলো ওয়াট অ্যালং উইথ তিনশো তিরিশ নিউটন মিটার অফ টর্ক। আরেকটা ভার্সন আছে, ওটার পাওয়ার আউটপুট হবে একশো ষাট কিলো ওয়াট অ্যালং উইথ তিনশো তিরিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো আশি kilometre per hour, zero to hundred seven point two অথবা সেভেন পয়েন্ট থ্রি সেকেন্ড। যাই হোক, এটা ক্লোজ করে দিই। টু হুইল ড্রাইভ, যে কোনো ফোর হুইল ড্রাইভ ভার্সন নাই। উচ্চতা হচ্ছে আপনার one point six three metre, length হবে আপনার লেন্থ হচ্ছে four point five two metre. Wheel base, wheel base মানে হচ্ছে সামনের চাকা থেকে এই চাকার দূরত্ব হবে আপনার two point seven two metre. Front wheel distance হচ্ছে সামনের দুটো চাকার দূরত্ব one point eight six metre, পিছনে দুটো চাকার দূরত্ব one point eight six metre. এবং সেই সঙ্গে এখানে ছাওয়াং টায়ার পাবেন, ছাওয়াং টায়ার। সেই সঙ্গে সেভেন্টিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two fifteen by sixty R seventeen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, BYD ব্রেক তারা ইউজ করতেছে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স আতো থ্রিতে যতটুকু, এটাও অতটুকুই হবে, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটারের মতো। তবে আপনাদের জিলি গ্যালাক্সি ই ফাইভ আমার চ্যানেলের মধ্যে আছে, ওই গাড়িটা দেখতে পারেন, way better than Atto three. তো B Y D has to work on their design. এখন লিপ মোটরের গাড়িগুলো আসছে বি ওয়ান জিরো, সেম প্রাইসের মধ্যে অনেক লাক্সারি এবং অনেক বেটার ডিজাইন প্রোভাইড করতেছে। সো অনেক কম্পিটিশন here. যাই হোক, ফ্রন্ট সিটটা ইলেকট্রিক হবে, সিট হিটিং অথবা ভেন্টিলেশন অ্যাক্টিভ করতে পারবেন।
যাই হোক, 你好，小弟，切换成英文。
午安。没问题，稍等一下。
সো আমরা একটা ইয়ারফোন পাচ্ছি রাইট সাইডে, এখানে একটা পাবো, এছাড়া চারটা আছে টোটালি। সেই সঙ্গে এখানে দেখেন গ্লোভ বক্স আছে, পিভিসি লেদার পাচ্ছেন আপনার ড্যাশবোর্ডের মধ্যে, এবং এখানে max fifty W wireless charger আছে, টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। BYD আসলে কি প্রাইস অত্যন্ত রিজনেবল এবং সব ধরনের ফ্যাসিলিটিস দেয়। তার পাশাপাশি ধরেন যে চার পাঁচ বছর যদি এই গাড়িটা চলে মোর দেন এনাফ, কারণ ইলেকট্রিক গাড়ি এখানে ফুয়েল কস্ট খুব, ফুয়েল কস্ট আবার বলতেছি, ইলেকট্রিসিটি কস্ট খুবই কম। সারাদিনে বিশ আরএমবি খরচ করলে মনে করেন যে পাঁচশো বিশ কিলোমিটার আপনারা চালাতে পারবেন দুই তিন দিন ধরে চলে যায়। তো আসলে এই দশ ওয়ান বারো ওয়ান মানে এক লাখ বা এক লাখ তিরিশ হাজার আরএমবি এই জন্য ওরা কেয়ার করে না, কারণ একসঙ্গে টাকাটা তো দেয় না, মাত্র দুই ওয়ান দিয়ে সোফু দিয়ে আপনার ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, মাসে মাসে দুই হাজার তিন হাজার এরকম করে শোধ করে দিচ্ছে। তো যার কারণে এগুলো গাড়ি এখানে ঠিক আছে, বাট বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট? যে আপনারা জানেন যে আপনি একটা গাড়ি কিনবেন, তারপর সেই গাড়ি আপনি চেষ্টা করবেন যে আপনার মানে অ্যাটলিস্ট টোয়েন্টি ইয়ার্স বা আপনি চালাচ্ছেন, তারপরে দেখা যাবে যে আপনার নেক্সট জেনারেশন যারা আসতেছে তারা ইউজ করে। যার কারণে টয়োটার যে একটা ক্রেজিনেস আমাদের দেশে, ওটা কিন্তু চায়নাতেও কিন্তু সেম। আপনার ল্যান্ড ক্রুজার বলেন বা টয়োটার অন্যান্য ক্যামরি বলেন, ইয়ে বলেন, ভালো চলে। এমনও আছে যে ল্যান্ড ক্রুজার পাঁচ লাখ আরএমবি দিয়ে কেউ কিনছে, প্রাডোটার কথা বলতেছি, হ্যাঁ, চার তিন চার বছর চালাইছে গাড়িটা, তারপরে পঞ্চাশ থেকে ষাট হাজার অথবা এক লাখ কিলোমিটার চালাইছে, আবারও এখন ওইটা চল্লিশ পঞ্চাশ হাজার আর চার থেকে পাঁচ লাখ আরএমবিতে আবারও বিক্রি করতেছে সেকেন্ড হ্যান্ড গাড়িটা। তার মানে বুঝতেই পারতেছেন যে রিসেল ভ্যালু কত হাই। বাট এখন যেহেতু চায়না বলেন বা অন্যান্য যে কান্ট্রিগুলো অনেক ডেভেলপ, এদের ধরেন যে এনভায়রনমেন্টাল পলিউশন বলেন, তারপরে অনেকেই চায় যে আমি ওরকম একটু ফাস্ট, তারপর হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল চালাবো, খরচ কম হবে আমার, চার পাঁচ বছর ইউজ করলে মধ্যে না, তারপরে গাড়িটা না ইউজ করলে চলবে আর কি, অথবা ধরেন যে সেল করে দিলেও কোনো সমস্যা নেই, বা এটা এটা ফেলে রেখে দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এরকম আসলে না। যে বললাম অনেক কষ্ট করে একটা গাড়ি কেনা লাগে, তারপরে সেটা আসলে মানে অনেক দিন চালাইতে হবে, নাহলে তো হবে না। তারপরেও এদের সং প্লাস যে ডিএমআইটা আছে, কিন্তু প্রাইস অনুযায়ী অনেক দাম হয়ে যায় এগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে। এখানে দেখেন থ্রি সিক্সটি ভিউ আমরা চেক করতে পারতেছি। তো ওপেন, এখানে একটা সানসেট পাচ্ছি, সান গ্লাস রুফ পাবো, এটা ওপেন করা যায় না, বাট সানসেট পাচ্ছি, যেটা খুবই পজিটিভ একটা সাইড। সবগুলো এইভাবে ক্লোজ করা যায়, ওপেন করা যায়।
আবার হিটিং ভেন্টিলেশন, যে বললাম সামনে দুটো সিট হচ্ছে ইলেকট্রিক, তার সঙ্গে কি। আর এখানে দেখেন টেম্পারেচারগুলো এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আচ্ছা, ভয়েস কমান্ডের মাধ্যমে সব কিছু করা যায়, আপনারা জানেন এগুলা। তো আমি বেশি ডিটেলস যাব না, শর্টকাটে। আর সিস্টেমগুলো সেম, ডিলিং, ডি পাইলট, এগুলো same system. Smart driving edition এখন তারা নিয়ে আসে, অটোমেটিক ড্রাইভিং। আমি জানি না পার্কিং অ্যাসিস্ট কতটুকু আপনার মানে ইয়ে করতে পারে। আমি গেছিলাম Huawei এম এইটটা চেক করার জন্য, বাট খুব কষ্ট করে একটা ভিডিও করছি ইংলিশে, মানে এত লোকজন যে অসম্ভব ছিল বাংলায় ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি চেষ্টা করবো পরে আরও ওগুলো ভিডিও করার জন্য। এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনার সেলটিস রেঞ্জ স্পিডটা দেখতে পারবেন। এটা চারশো চারশো ত্রিশ কিলোমিটারের ওটা ভার্সন হবে। তো গাড়িটা ড্রাইভ করতে পারবেন আপনারা তিনটা মোডে, নর্মাল, ইকো, স্পোর্ট। দেখেন এখানের মাধ্যমে চেঞ্জ করা যায়, normal, eco, sport, snowfield, sorry চারটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করা যায়। এখানে একটা প্যাডেল শিফটার দেওয়া আছে, লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি। এটা হচ্ছে আপনার ইন্ডিকেটরটা, সে সঙ্গে এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক দেওয়া আছে, এভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো তার পাশাপাশি এখানে উপরের দিকে দেখেন, এখানে একটা সানগ্লাস বক্স আছে, দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। আবার এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে।你好，小弟。你好，小弟。
在呢。
关闭空调。
嗯，帮你关闭空调了。
চলেন সেকেন্ড রোটা দেখি। কুইকলি কাজ করতে হবে, খুবই দ্রুত কাজ করা ছাড়া উপায় নাই। সেকেন্ড রোটা দেখেন, খুবই বেসিক একটা ভেহিকেল। আপনারা এগুলোকে কখনো লাক্সারি বলতে পারবেন না। এই ধরেন যে বাংলাদেশের ছিল যেটা আছে, এটাও লাক্সারি হিসেবে এখানে কখনোই কাউন্ট হয় না। এবং সং প্লাস বাংলাদেশে যেটা ছিল Aion six, enough leg space, enough head space, problem নেই স্পেস নিয়ে। দুইটা ইয়ারফোন আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে। উপরের দিকে দেখেন এগুলো নর্মাল ম্যাটেরিয়ালস। এখানে একটা লেফট সাইডে একটা লাইট আছে যেটা টাচ করলে জ্বলে বন্ধ হয়, রাইট সাইডেও একটা আছে, এবং সেই সঙ্গে এই জায়গায় টু কাপ হোল্ডার আছে। ওভারঅল not bad, আমার কাছে মনে হয় আতো থ্রি থেকে way better, but B Y D has to work on their design. কারণ এখন যে পরিমাণে চাইনিজ মার্কেটে BYD, আজকে থেকে ধরেন তিন বছর আগেও বিওয়াইডিকে কেউ মানে হ্যাঁ বিওয়াইডির ব্যাটারি ইয়ের জন্য অনেক ফেমাস ছিল, বাট ওই গাড়ির জন্য ওরকম মানে ওই দুই তিন বছরে হুট করে BYD দেখা গেল যে মানে কি বলবো আর কি, মার্কেট দখল করে বসে আছে। কারণ হচ্ছে প্রাইস অত্যন্ত রিজনেবল এবং ডিজাইনগুলো মোটামুটি ভালো হচ্ছিল ওই সময়। বাট এখন কিন্তু অনেক কম্পিটিশন চলে আসছে। এখন ধরেন যে জিলি ওদের সঙ্গে কিন্তু পাত্তা দিচ্ছে, যেমন বলতেছে এটা জিলি গ্যালাক্সি ই ফাইভের সঙ্গে আপনারা কম্পেয়ার করতে পারেন। ই ফাইভ অনেক টপ সেলিং হচ্ছে, বাট এটা কিন্তু জানি না কতটুকু কী করতে পারবে। তারপর গিলি জিলির আপনার জিমো যেটা জিলি মিনি, ওটা কিন্তু ওই যে BYD ডলফিনের যে সিরিজটা ওটাকে ক্রস করে চলে গেছে। তো কাজে বুঝতেই পারতেছেন আমাদের জন্য এখানে যারা আছে তাদের জন্য বেটার আর কি, অনেক ভালো অপশন আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।